আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভলি শটে অবিশ্বাস্য গোল, দুর্দান্ত জোড়া গোল করে আল নাসরের ত্রাতা রোনালদো। মেসির লিগে ইঁদুর নিয়ে হুড়োহুড়ি, বন্ধ খেলা। গোল নয়, বার্সাকে বাঁচালো এক ট্যাকল। ডর্টমুন্ডের বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে পয়েন্ট খোয়ালো বায়ার্ন। মেসিকে কেন বিশ্রাম দেওয়ার চিন্তা করছেন মাশ্চেরানো? দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ভলি শটে অবিশ্বাস্য গোল, দুর্দান্ত জোড়া গোল করে আল নাসরের ত্রাতা রোনালদো। সৌদি প্রো লিগে রিয়াদ ডার্বিতে ঘুরে দাঁড়িয়ে আল রিয়াদকে দুই এক গোলে হারিয়েছে আল নাসর। শনিবার রাতে স্টেফানো পিওলির হয়ে দুটি গোলই করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এর মধ্যে দ্বিতীয়টি ছিল চোখে লেগে থাকার মতো। দুর্দান্ত ভলি শটে গোলটি করেছিলেন পর্তুগিজ সুপারস্টার। আল নাসরের ঘরের মাঠে প্রথমার্ধের অতিরিক্ত সময়ে আল রিয়াদকে এগিয়ে দেন ফাইজ সেলেমানি। দ্বিতীয়ার্ধে আট মিনিটের ব্যবধানে দুই গোল করে আল নাসরের পূর্ণ তিন পয়েন্ট নিশ্চিত করেন রোনালদো। সিআর সেভেনের প্রথম গোলটি আসে ছাপ্পান্ন মিনিটে। চমৎকার ফ্রি কিক রুটিনের মাধ্যমে সাদিও মানে ছয় গজের বক্সে ফাঁকা পেয়ে তাকে বল বাড়ান। রোনালদো কাছ থেকে খালি জালে বল পাঠান। চোখে পড়ার মতো ছিল চল্লিশ বছর বয়সী রোনালদোর দ্বিতীয় গোলটি। একটি ক্রস বক্সের প্রান্তে ক্লিয়ার হলে দুর্দান্ত ভলি শটে বলটি গোলবারের উপরের কোণা দিয়ে জালে পাঠান রোনালদো, যা আল রিয়াদের গোলরক্ষককে পুরোপুরি অসহায় করে দেয়। গত সপ্তাহে আল হিলালের বিপক্ষে জোড়া গোল করার পর এটি ছিল রোনালদোর টানা দ্বিতীয় ম্যাচে জোড়া গোল, আর মৌসুমে এটি তার ষষ্ঠ মাল্টি গোল ম্যাচ। টানা পাঁচ ম্যাচে গোল করা রোনালদো শেষ সময়ে গোলের সুযোগ তৈরি করেন জন ডুরানের জন্য। কলম্বিয়ান স্ট্রাইকারকে বল বাড়ান তিনি, তবে ডুরান লক্ষ্যভ্রষ্ট শট নেন যা ক্রসবারের ওপর দিয়ে চলে যায়। শেষ দিকে বিপদে পড়তে যাচ্ছিল আল নাসর। আল রিয়াদের বদলি খেলোয়াড় এনএস সালি কাত করা একটি শটে পোস্টে বল লাগান, তবে শেষ পর্যন্ত আল নাসর লিড ধরে রাখতে সক্ষম হয় এবং লিগে তাদের এটি ছিল সতেরোতম জয়। সাতাশ ম্যাচে সাতান্ন পয়েন্ট নিয়ে এখন আল নাসর লিগ টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। দ্বিতীয় স্থানে থাকা আল হিলালের চেয়ে এক পয়েন্ট ও শীর্ষে থাকা আল ইত্তিহাদের চেয়ে আট পয়েন্ট পিছিয়ে রোনালদোরা। মেসিদের লিগে ইঁদুর নিয়ে হুড়োহুড়ি, বন্ধ খেলা। অনেক সময় অনাকাঙ্ক্ষিত কারণে থামিয়ে দিতে হয় খেলা। অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা, মৃত্যু, যুদ্ধ বিমানের আঘাত, বাঘের আক্রমণ, গুইসাপ ঢুকে পড়া এবং পোকার আক্রমণ সহ বিচিত্র সব কারণে বন্ধ রাখতে হয়েছিল অনেক ম্যাচ। তেমন ঘটনা দেখা গেছে মেজর লিগ সকারে ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপস এবং অস্টিন এফসির ম্যাচেও।
এবার খেলা বন্ধের কারণ হয়েছে একটি ইঁদুর। ভ্যাঙ্কুভারের মাঠ বিসি প্লেসে গতকাল ম্যাচের সাত মিনিটে খেলা চলছিল, তখন অতিথি দল Austin corner kick পায়, কিন্তু কর্নার নেয়ার আগে রেফারি মাঝ মাঠের কাছাকাছি জায়গায় সবার দৃষ্টি আকর্ষণ করেন, যেখানে অনাকাঙ্ক্ষিতভাবে ঢুকে পড়েছিল একটি ছোট্ট ইঁদুর।
I can tell you what it is. The mouse on the field. Brad Stuver does it all.
রেফারির ডাকে সাড়া দিয়ে এ সময় দ্রুত ছুটে যান অস্টিন গোলরক্ষক ব্র্যাড স্টুভার। কাছাকাছি যাওয়ার পর স্টুভারকে ইঁদুরের অবস্থান দেখিয়ে দেন সতীর্থ ব্র্যান্ডন হাইনেস ইকে। এরপর দ্রুত গতিতে সেই ইঁদুরটিকে গ্লাভসে পুরে নেন অস্টিন গোলরক্ষক।
I can tell you what it is.
ইঁদুরটিকে দুই হাতের গ্লাভসে বন্দি করে অবশ্য খুব বেশি সময় নষ্ট করেননি স্টুভার।
The mouse on the field.
দৌড়ে গিয়ে মাঠের বাইরে ছেড়ে দিয়ে আসেন ছোট্ট প্রাণীটিকে।
Brad Stuver does it all.
এ সময় Vancouver সমর্থকদের কাছ থেকে বেশ সাধুবাদও পান স্টুভার।
I've seen that before.
তবে এই ঘটনার এক মিনিটের বেশি বন্ধ ছিল খেলা। তবে ইঁদুর ধরায় যতটা দক্ষতা দেখিয়েছেন তিনি, goal বাঁচানোয় ততটা দেখাতে পারেননি মার্কিন এই গোলরক্ষক।
I can tell you what it is. There's a mouse on the field.
ভ্যাঙ্কুভারের কাছ থেকে সব মিলিয়ে পাঁচ গোল, যেখানে একাই চার গোল করেন Brian White.
Brad Stuver does it all. I don't know if I've seen that before.
ম্যাচটা অস্টিন হেরেছে পাঁচ এক গোলে। এই জয়ে MLS এর Western কনফারেন্সের শীর্ষস্থানটা আরো সুদৃঢ় করল ভ্যাঙ্কুভার।
But I can tell you what it is. There's a mouse on the
তাদের পয়েন্ট আট ম্যাচে উনিশ, আর হেরে যাওয়া অস্টিন আছে তেরো পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে।
Brad Stuver does it all. I don't know if I've seen that.
গোল নয়, বার্সাকে বাঁচালো এক ট্যাকল। স্প্যানিশ লা লিগার শিরোপার রেসে আরো এক ধাপ এগিয়ে গেল বার্সেলোনা। তবে এই জয়টা এলো একদম নাটকীয় এক মুহূর্তে। শনিবার রাতে লেগানেসের মাঠে এক শূন্য ব্যবধানে জয়ের মূল নায়ক হয়ে গেলেন ডিফেন্ডার ইনিজো মার্টিনেজ। গোল দিয়ে নয়, এক টুকরো মরণ ট্যাকল নিয়ে। ম্যাচের বিরানব্বইতম মিনিট বার্সার ডিফেন্স ভেঙে একাই গোলমুখে এগিয়ে যাচ্ছিলেন মুনির এল হাদ্দাদি। গোল হলে শিরোপার দৌড়ে বড় ধাক্কা খেতে পারত বার্সা, কিন্তু ঠিক তখনই বজ্রপাতের মতো দৌড়ে এসে একটা নিখুঁত ট্যাকেলে বল কেড়ে নিল ইনিজো মার্টিনেজ। এই ট্যাকেলকেই গোলের মতো উদযাপন করেন coach Hansi Flick. Flick match শেষে বলেন, গোলটা তো গুরুত্বপূর্ণই, তবে ইনিজোর শেষ মুহূর্তের সেই ট্যাকেলটা ছিল অবিশ্বাস্য। আমি ওটা গোলের মতোই উদযাপন করেছি, পুরো দল করেছিল। ম্যাচের একমাত্র গোল আসে দ্বিতীয়ার্ধের শুরুতে। রাফিনহার ক্রসে লেগানেস ডিফেন্ডার জর্জ সাইনজের আত্মঘাতী গোলেই এগিয়ে যায় বার্সা। তবে পুরো ম্যাচ জুড়ে দাপট দেখালেও লেগানেস শেষ দিকে দারুণ চাপে ফেলে বার্সাকে। এই জয়ে টানা চব্বিশ ম্যাচ অপরাজিত বার্সা আপাতত সাত পয়েন্ট এগিয়ে রইল চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের চেয়ে। তবে দুশ্চিন্তাও আছে। ম্যাচের প্রথমার্ধেই চোট পেয়ে মাঠ ছাড়েন তরুণ লেফট ব্যাক আলেহান্দ্রে বালদে। রোববার তার ইনজুরির স্ক্যান করা হয়। আগামী মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ফিরতি লেগে ডর্টমুন্ডের মাঠে খেলবে বার্সা, যেখানে প্রথম লেগে তার চার শূন্য তারা যেখানে প্রথম লেগে তারা চার শূন্য ব্যবধানে এগিয়ে।
ডর্টমুন্ডের বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে পয়েন্ট খোয়ালো বায়ার্ন। বুন্দেসলিগায় শীর্ষে থাকলেও এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ হাতছাড়া করল বায়ার্ন মিউনিখ। ডর্টমুন্ডের বিপক্ষে নিজেদের মাঠে দুই দুই গোলে ড্র করে শিরোপার দৌড়ে আট পয়েন্ট ব্যবধানে এগিয়ে যাওয়ার সুযোগ মিস করেছে তারা। ডর্টমুন্ডের ম্যাচে প্রথমার্ধে আধিপত্য দেখিয়েও গোলের দেখা পায়নি বায়ার্ন, বরং ম্যাচের প্রথম অন টার্গেট শটেই এগিয়ে যায় ডর্টমুন্ড। আটচল্লিশতম মিনিটে ম্যাক্সিমিলিয়ান বায়ারের হেডে গোলরক্ষক জোনাস উরবিককে পরাস্ত করেন। এদিকে বেশ কয়েকবার গোলের কাছাকাছি গিয়েও গোলের দেখা পাচ্ছিল না বায়ার্ন। ওয়ালডেমার অ্যান্টনের ডাইভ ক্লিয়ারেন্স তাদের নিজেদের বারেই লেগে ফিরে আসে। তবে সার্জ জিনাব্রির বদলি হিসেবে মাঠে নামা বদলে দেয় বায়ার্নের রক্ষণভাগের গতি। জিনাব্রির গতিময় দৌড় থেকে গোল করেন রাফায়েল গুরেইরো। পুরনো ক্লাব ডর্টমুন্ডের বিপক্ষে গোল পেয়ে যান তিনি। এরপর মাত্র চার মিনিটের ব্যবধানে আবারও দৃশ্যপট বদলে দেন জিনাব্রি। দুই ডিফেন্ডারকে কাটিয়ে বাঁকানো শটে এগিয়ে দেন বায়ার্নকে। তবে ম্যাচ শেষ পর্যন্ত বায়ার্নের দিকে ঝুঁকে নেই। পঁচাত্তরতম মিনিটে ডর্টমুন্ড সমতায় ফেরে। সেরহো গিরাসির অ্যাক্রোবেটিক শট ফিরিয়ে দিলেও ফিরতি শটে বল জালে পাঠান অ্যান্টন। শেষ মুহূর্তে দুই দলই পেয়েছিল জয়ের সুযোগ, তবে কেউই গোলের সুযোগ কাজে লাগাতে না পারায় দুই দলই গোল বঞ্চিত হয়। এদিকে বায়ার্নের মতোই জয়ের সুযোগ হাতছাড়া করেছে বায়ার লেভারকুজেনও। এদিকে ড্রয়ের পর চ্যাম্পিয়ন্স লিগে আরো কঠিন পরীক্ষার মুখোমুখি বায়ার্ন ডর্টমুন্ড দুই দলই। বার্সার বিপক্ষে চার শূন্য ব্যবধান ঘোচানোর চ্যালেঞ্জ ডর্টমুন্ডের সামনে, আর বায়ার্নকে যেতে হবে ইন্টার মিলানের মাঠে। প্রথম লেগে পিছিয়ে আছে দুই এক গোলে। লিওনেল মেসি মানেই ফুটবল ভক্তদের উন্মাদনা। তবে এমএলএস এ এবার আরো কিছু ভক্ত হয়তো মেসি ম্যাজিক দেখা থেকে বঞ্চিত হতে যাচ্ছেন। কারণ ইন্টার মায়ামির কোচ হ্যাভিয়ার মাসচেরানো জানিয়ে দিলেন, মেসির ম্যাচ টাইম নিয়ে তারা কোনো ঝুঁকি নিতে চান না। তার কথায় ইঙ্গিত স্পষ্ট, সামনের ম্যাচে বিশ্রামে যাচ্ছেন মেসি। চলতি মৌসুমে আট বারের ব্যালন ডি'অর জয়ী এই আর্জেন্টাইন তারকা হালকা মাংসপেশির চোটে ভুগছেন। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ কোয়ালিফায়ারও মিস করেছেন, তাই ইন্টার মায়ামি তাকে সাবধানে ব্যবহার করছে। মাসচেরানোর কথায়, মেসি যদি পুরোপুরি ফিট থাকে মানসিক এবং শারীরিকভাবে, তবেই মাঠে নামবে, তা না হলে বিশ্রাম। আমাদের লক্ষ্য সেরা একাদশটাই নামানো। কোচ আরো বলেন, টরেন্টোর বিপক্ষে আমরা দলের সেরা তারকাদেরই খেলিয়েছিলাম। অনেকে প্রশ্ন করেছিল কেন, কারণ শুধু ম্যাচ ম্যানেজমেন্ট নয়, ভালো ফল আনাটাও জরুরি। ওরা শুধু খেলোয়াড় নয়, মাঠে নেতাও বটে। এবার শিকাগো ফায়ারের বিপক্ষে ম্যাচ সামনে। আগের দুই মৌসুমেও শিকাগোর দর্শকরা হতাশ হয়েছিল মেসিকে মাঠে না দেখে, এবারও সেই শঙ্কা। মাসচেরানো জানিয়ে দিলেন, চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নেবেন না তিনি। তবে সুখবরও আছে, মেসির সঙ্গে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি নবায়ন হতে যাচ্ছে বলে, মানে উত্তর আমেরিকার ফুটবল প্রেমীরা হয়তো আরো কিছু বছর মেসির ম্যাজিক দেখতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ভলি শটে অবিশ্বাস্য গোল, দুর্দান্ত জোড়া গোল করে আল নাসরের ত্রাতা রোনালদো। মেসির লিগে ইঁদুর নিয়ে হুড়োহুড়ি, বন্ধ খেলা। গোল নয়, বার্সাকে বাঁচালো এক ট্যাকল। ডর্টমুন্ডের বিপক্ষে রুদ্ধশ্বাস ম্যাচে পয়েন্ট খোয়ালো বায়ার্ন। মেসিকে কেন বিশ্রাম দেওয়ার চিন্তা করছেন মাশ্চেরানো? এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।